একটি ছয়ে বদলে গিয়েছে জীবন। কিভাবে আইপিএল দলে সুযোগ পেয়েছিলেন dhruv jurel? ক্রিকেটে কখনো কখনো একটা ভালো স্পেল, একটা ভালো ইনিংস জীবন বদলে দিতে পারে। আইপিএলে ধ্রুব জুরেলের সুযোগ পাওয়াটাও ঠিক সেই রকমই। তবে তার ক্ষেত্রে একটা ছয়ই হয়তো এনে দিয়েছিল আইপিএলের চুক্তি, তাও সেটা কোনো ম্যাচে নয়, অনুশীলনেই। কিভাবে আইপিএল দলে সুযোগ পেয়েছিলেন তিনি তা জানিয়েছেন রাজস্থান রয়্যালসের high performance director Zubin Bharucha. Ranchi টেস্টের প্রথম ইনিংসে 90 রান করে শিরোনাম কেড়ে নিয়েছিল জুরেল। তার লড়াকু ইনিংস মন জয় করেছে। 2 বছর আগে রাজস্থান কিনেছিল তাকে। তালগাঁওয়ে রাজস্থানের প্রস্তুতি শিবির থেকে সুযোগ পেয়েছিলেন তিনি। ভারতের হয়ে অনূর্ধ্ব 19 ক্রিকেট খেলে ফেললেও ঘরোয়া ক্রিকেট খেলা হয়নি, কিন্তু রাজস্থানের হয়ে পারফরমেন্সে রাতারাতি চর্চায় এনে ফেলে জুরেলকে। জুবিন জানিয়েছেন, জুরেলকে ট্রায়ালে এনেছিলেন আর এক ক্রিকেটার কার্তিক ত্যাগী। রাজ্য উত্তরপ্রদেশে তো বটেই, কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটই খেলেননি জুরেল। জুবিন বলেছেন, আমার মনে আছে একটা বল এক্সট্রা কভারের উপর দিয়ে অনেক দূরে মেরেছিল, বাকিদের থেকে সেই শট ছিল অনেকটাই আলাদা। সেই বছর উত্তরপ্রদেশের হয়ে আরিয়ান জুয়েল নামে একটা ভালো ছেলে খেলছিল, সেও ট্রায়ালে ছিল সেদিন। দুজনেই ভালো খেলছিল, কিন্তু ধ্রুবের মধ্যে একটা আলাদা ব্যাপার ছিল যেটা বাকিদের মধ্যে ছিল না। জুবিনের সংযোজন, রাজস্থানের নির্বাচকেরা বুঝতে পারছিলেন না আমরা জুয়েল না জুরেল কাকে নিতে চাইছি। আমি বলেছিলাম যে ছেলেটা এক্সট্রা কভারের ওপর দিয়ে ছয় মেরেছে ওকে নাও। সেদিনই ঠিক হয়ে যায় আমরা নিলামে জুরেলকেই নেব। আপনার কি মনে হয় যে কোনো ক্রিকেটারের ভাগ্য কি কোনো একটা স্পেল বদলে দিতে পারে? যেমন আগের বছরে আইপিএলে রিঙ্কু সিংয়ে 5 বলে 5টি 6 মেরে কলকাতা নাইট রাইডার্সকে জিতিয়ে খবরের শিরোনামে চলে এসেছিলেন। আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।